কুরবানির ঈদ উপলক্ষে ঐতিহ্যবাহী মিরপুর গাবতলী গবাদি পশুর হাট জমজমাট হয়ে উঠতে শুরু করেছে। দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গাবতলী পশুর হাটের পরিস্থিতি। দর্শক, আমরা সন্ধ্যা নাগাদ দেখছি যে এখন কিন্তু বেশ জমজমাট হয়ে উঠতে শুরু করেছে এবং দর্শক দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গাবতলীতে গবাদি পশুর হাট জমজমাট হয়ে উঠতে শুরু করেছে এবং যারা ক্রেতারা রয়েছেন তারা কিন্তু আসছেন আর অনেকেই গরু কেনার পরে গরুকে কিন্তু খুব সুসজ্জিতভাবে মালা পরিয়ে কিন্তু অনেকে নিয়ে যাচ্ছেন। আমরা দেখছিলাম যে এখানে যারা ক্রেতারা আসছেন এবং ঈদ উপলক্ষে যারা গবাদি পশু ক্রয় করছেন কুরবানির জন্য, তাদের সেই পশুকে তারা কিন্তু খুব সুসজ্জিতভাবে অনেক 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 সময় আমরা দেখছি যে বিভিন্ন ধরনের মালা কিন্তু এখানে বিক্রি হচ্ছে, সেই মালা তারা কিনছেন এবং সেই কুরবানির পশুকে এই ধরনের বিভিন্ন মালা এবং পশুকে কিন্তু তারা সুসজ্জিতভাবে একসাথে এখান থেকে সাজিয়ে তারপরে বাসায় নিয়ে ফিরছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গাবতলী হাটের, গাবতলীর পশুর হাটের সর্বশেষ পরিস্থিতি। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে মানুষ আসছেন এবং ক্রেতারা কিন্তু তাদের পছন্দের কুরবানির পশু এখান থেকে ক্রয় করছেন এবং হাসিল করার পরে তারা কিন্তু সেই পশুকে বিভিন্ন মালা এবং আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুসজ্জিতভাবে তারা কিন্তু তাদের পশুকে সাজিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা এখানে যে গরুটি দেখতে পাচ্ছি এটির দাম কত রাখা হচ্ছে এখন? 15 লক্ষ টাকার দাম চাওয়া হচ্ছে। ঈদ উপলক্ষে ক্রেতার চাপ কেমন দেখছেন এখন? মানে ক্রেতা কেমন দেখছেন ঈদের? ক্রেতার চাপ ভালো আছে। দর্শক, কথা বলছিলাম একজন এখানে যারা রয়েছেন, তারা আজকে যারা বিক্রেতারা রয়েছেন এবং যে সকল ব্যাপারীর সাথে আমরা কথা বলছিলাম বিকেল থেকেই, তারা বলছিলেন যে এই মুহূর্তে কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে রাজধানীর গাবতলী গবাদি পশুর হাট এবং এখানে ঢাকার শহরের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ক্রেতারা আসছেন এবং তাদের কোরবানির জন্য কিন্তু পশু।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি।
কত নিছে?
1,31,000। দর্শক বন্ধুরা, সিংনা এটার রোনাল্ডো, এটা রোনাল্ডো।
দর্শক, দেখানোর চেষ্টা করছি মাঝারি সাইজের যে সকল গরু রয়েছে সেগুলোর আমরা যতটুকু জানতে পারছি, যারা ক্রেতারা রয়েছেন তারা কেনার পরে বলছেন, আমরা দেখছি যে এইসব মাঝারি সাইজের গরু কিন্তু এই মুহূর্তে গাবতলীর হাটে অধিকাংশ ক্রেতারা বলছেন যে তারা এই মাঝারি সাইজের গরু 1,20,000 থেকে 1,80,000 টাকার দামের মধ্যে তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যের সাথে ক্রয় করতে পারছেন। এবং সেই সাথে গাবতলীর হাটে যারা দূর দূরান্ত থেকে আসছেন তারাও বলছেন যে তাদের যে বাজেট এবং যেই আশা নিয়ে তারা এখানে আসছেন সেই ধরনের কুরবানির পশু তারা পাচ্ছেন। কত দাম, কত এটা? দর্শক দেখছেন এই মুহূর্তে রাজধানীর গাবতলী পশুর হাট জমজমাট হয়ে উঠতে শুরু করেছে এবং বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ক্রেতারা আসছেন তাদের ঈদের পছন্দের কুরবানির পশু ক্রয় করার জন্য।
ওদিকে যদি গাড়ি পাই তাহলে ওদিকে
বাইরে যাও,
গাড়ি পেলাম না।
গরুটার দাম কত নিছে? গরুটার দাম কত নিছে?
155।
দর্শক, এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি গাবতলীর গবাদি পশুর হাট কুরবানি উপলক্ষে, এই কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে এবং সামনের যে গরুটিকে দেখছেন এটি 1,55,000 টাকায় কিন্তু বিক্রি হলো এবং ক্রেতা বলছিলেন যে এটির দাম 1,55,000 টাকা। দর্শক দেখছেন এই মুহূর্তে গাবতলীর গবাদি পশুর হাট কিন্তু বেশ। দর্শক বলে রাখি, গতকালকেও আমরা এসেছিলাম এবং গণমাধ্যম কর্মীরা জানার চেষ্টা করছিলাম যে গাবতলীর যেই কুরবানির পশুর হাট, এই পশুর হাট কেমন চলছে, ক্রেতা বিক্রেতারা কেমন বেচাকেনা করছেন। বিক্রেতারা বলছিলেন যে ঈদ উপলক্ষে গতকালকেও তারা সেরকম ক্রেতা পাননি, তবে আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে দুপুরের পর থেকে কিন্তু এই গাবতলীর পশুর হাটে ক্রেতার চাপ বেড়েছে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকেও কিন্তু এখানে ক্রেতারা আসছেন এবং তাদের কুরবানির জন্য পছন্দের যে পশু সেটি ক্রেতারা এখানে আসছেন এবং তাদের পছন্দের কুরবানির পশু এখান থেকে ক্রয় করছেন। সেই সাথে দর্শক বলে রাখি, আমরা দেখতে পাচ্ছি যে আজকে দুপুরের পর থেকেই যেমন ঢাকা ছেড়ে অনেকেই নিড়ে ফিরছেন, গ্রামে ফিরছেন, তাদের বিভিন্ন গন্তব্যে যাচ্ছেন, তেমনি ঢাকার যে সকল নগরবাসী রয়েছেন, অর্থাৎ যারা ঢাকায় ঈদ পালন করবেন এবং যাদের ঢাকাতেই বসবাস, তারা কিন্তু এই গাবতলীর গবাদি পশুর হাটে এসে এই সময়ে তাদের পছন্দের কুরবানির পশু তারা ক্রয় করছেন।